ধর্মনগর মহকুমার পশ্চিম ইছাইলাল ছড়া গ্রাম পঞ্চায়েতের দুই এবং তিন নম্বর ওয়ার্ড দিয়ে নির্মীয়মান বিকল্প জাতীয় সড়ক দুশো আট এ এর কারণে চরম বিপাকে পড়েছে স্থানীয় বাসিন্দারা। রাস্তার কাজের জন্য ফেলা অতিরিক্ত মাটির ফলে সড়কের দুপাশে প্রায় কুড়ি থেকে পঁচিশ কানি কৃষি জমি এখন জলমগ্ন হয়ে পুকুরে পরিণত হয়েছে। বর্ষার জলে জমা ওই পানির কারণে জমিতে কোনো ধরনের চাষাবাদ করা যাচ্ছে না। স্থানীয়দের অভিযোগ, জলাবদ্ধতার ফলে বহু পুকুরের মাছ ভেসে চলে গেছে এবং মূল্যবান গাছপালা নষ্ট হয়ে যাচ্ছে। এতে প্রায় কুড়িটি পরিবার ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছে। এমনকি বেশ কয়েকটি বাড়িতেও জল ঢুকে প্লাবিত হয়েছে। গত প্রায় তিন বছর ধরে এই বিকল্প জাতীয় সড়কের নির্মাণ কাজ চললেও গত এক বছর ধরে মাটি ফেলে কাজ শুরু হওয়ার পর থেকে সমস্যার সূত্রপাত। বাসিন্দারা বিষয়টি নিয়ে একাধিকবার এনএইচআইডিসিএল, স্থানীয় পঞ্চায়েত ও জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। তাদের প্রধান দাবি, ওই এলাকায় একটি কালভার্ট নির্মাণ করা হোক অথবা জল নিষ্কাশনের স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে জমিগুলো আবার চাষের উপযোগী হয়ে ওঠে। প্রায় পনেরো দিন আগে ক্ষুব্ধ এলাকাবাসী তাঁদের জ্বলন্ত দাবি নিয়ে দুই এবং তিন নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী স্থানে বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে। নির্মাণ সংস্থার প্রতিনিধিরা এসে এক সপ্তাহের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দিলে তখন অবরোধ তুলে দেওয়া হয়। কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা গ্রহণ না হওয়ায় রবিবার সকাল সাড়ে সাতটা থেকে ফের অনির্দিষ্টকালের জন্য নির্মীয়মান বিকল্প জাতীয় সড়কে বাঁশ বেঁধে সড়ক অবরোধ শুরু করেন স্থানীয় মানুষ। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত অবরোধ চললেও নির্মাণ সংস্থা বা প্রশাসনের কোনো আধিকারিক ঘটনাস্থলে না আসায় ক্ষোভ আরও বেড়েছে। স্থানীয়দের স্পষ্ট বক্তব্য, দ্রুত স্থায়ী সমাধান না হলে তারা এই আন্দোলন অব্যাহত রাখবে।
দেখেন এখানে আর যে আমার ক্ষেত আছে, ধানের ক্ষেত, দুইবার আমার ক্ষেত হইতো। এখন এখানেও দেখেন একটা বার কিন্তু ক্ষেত হইছে না, দুই ফসল আমার গেছে, জলটা তুলিয়া নেই। এই কালভার্টের লাগিয়া আমি এখানে অবরোধ আগে একদিন করা হয়েছে, তারা অফিস থেকে এখানে ইয়ার ইয়া কইছে যে এক সপ্তাহের ভিতরে ডিএম লইয়া আইব, তখন তারা মোবাইল নাম্বার দিয়া গেছে, তারা ফোন রিসিভও করে না।
আমরা কেন কালভার্ট চাই?
জনগণ আজকে পথ অবরোধে সামিল হয়েছে। ওনারা বিগত দিন এনএইচএআই ডিসিএল এর কাছে ওনারা দরখাস্ত দিয়েছেন, ওনাদের কাছে গিয়ে ওনারা প্রতিবাদ জানিয়েছিলেন। পরিশেষে আমাদের ওনারা একটা লিখিত উত্তর ত্রিপুরা জেলার ডিএম মহোদয়ের কাছে একটা লিখিত পিটিশন দিয়েছেন। ওনারা পিটিশন ওরা দিয়েছেন। পরবর্তী সময়ে কোনো কোনো সুরাহা ওনাদের কাছ থেকে আসেনি।
আসিও না, এখানে আসিও না, আসিও না, আসিও না এখন।
তাই আজকে পুনরায় ওনারা আজকে রাত পথ অবরোধে সামিল হয়েছেন। আমি এলাকাবাসী হিসাবে আমাদের উত্তর ত্রিপুরার সম্মানীয় ডিএম ম্যাডামকে আমি অনুরোধ করব, এই এলাকার প্রায় বিশ পঁচিশ ফ্যামিলি মানুষের কৃষি জমি, ধান ক্ষেতের জমি এই রাস্তার কারণে মানুষের ধ্বংস হয়ে যাচ্ছে। তাই পুনরায় এই এলাকার মানুষ সবাই মিলিত হয়ে আজকে পথ অবরোধে সামিল হয়েছেন। আমরা আজকে আমরা সবাই মিলিত হয়ে একটি জানান দিতে চাই, যাতে এই এলাকার মানুষ কিভাবে পুনরায় কৃষি জমি ফিরে পাবে এবং বিশেষ করে হলে এই রাস্তার রাস্তাতে যে ড্রেন, ড্রেনটা যে জায়গাতে কথা হওয়ার ছিল সেই জায়গাতে হয়নি, যার কারণে মানুষ আজকে কৃষি জমি থেকে বঞ্চিত হচ্ছে।
এদিকে অবরোধের জেরে বিকল্প জাতীয় সড়কে পথচারী ও নির্মীয়মান সংস্থার যানবাহন চালকদেরও ভোগান্তি পোহাতে হচ্ছে। syandan TV.